উপস্থিত রয়েছেন পঞ্চগড় শাখা কার্যালয়।
তেতুলিয়া সন্ধানী লাইফ ইন্সুরেন্স কম্পানির মৃত্যু দাবি ও বোনাস চেক বিতরণ অনুষ্ঠান। আপনারা দেখছেন Somajerchitro tv সংবাদ। পঞ্চগড় থেকে তোতা মিয়ার পাঠানো ভিডিও তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। পঞ্চগড় সন্ধানী লাইফ ইন্সুরেন্স কোম্পানি লিমিটেড এর তেতুলিয়া শাখা অফিসের চেক বিতরণ অনুষ্ঠান ও ইফতার বিতরণ করা হয়। ৯ মার্চ রবিবার পঞ্চগড় তেতুলিয়া উপজেলা মোস্তফা টাওয়ার সন্ধানী লাইফ ইন্সুরেন্স কোম্পানির শাখা অফিসে এই চেক বিতরণ ও ইফতারের আয়োজন করেন ডিজিএম ইনচার্জ ও সভাপতি তেতুলিয়া শাখা অফিস মোহাম্মদ শাহ আলম। এ সময় উপস্থিত ছিলেন জিএম, শাখা নির্বাহী পঞ্চগড় মোহাম্মদ রফিকুল ইসলাম, সন্ধানী লাইফ ইন্সুরেন্স কোম্পানি লিমিটেড এর দিনাজপুর টু শাখা অফিস এর এজিএম সামরিনা জাহান বাঁধন প্রমুখ। অতিথিরা গ্রাহকদের মাঝে মৃত্যু দাবি ও বোনাস চেক বিতরণ করেন। মৃত্যু দাবি চেক পেলেন মৃত গ্রাহক বানু বেগমের নমিনি স্বামী হাতেম আলী। বোনাস চেক পেলেন মোছাম্মদ আনু মনোয়ারা বেগম, মোহাম্মদ সোহাগ ইসলাম, মোছাম্মদ মর্জিনা খাতুন। Somajerchitro tv সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। সবার আগের আপনার এলাকার সংবাদ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, ফলো দিয়ে সাথে থাকুন। পরবর্তী সংবাদ শোনার আমন্ত্রণ রহিল।